হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের একটা কমেন্ট বক্সের ভিডিও দিবার জন্য আসলাম। তো একজন বাংলাদেশ থেকে আমাকে কমেন্ট করেছে একটা মেয়ে যে, ওস্তাদ আমার স্বামী আমার পোলাপান ছেড়ে আমাকে ছেড়ে চলে গেছে, হয়তো আমাকে যদিও বাসায় আসে আমাকেও দেখতে পারে না, আমার পোলাপানও দেখতে পারে না। তো এর জন্য কিংবা প্রতিকার আছে কি না গাছগাছাড়ার মাধ্যমে, হয়তো খালি আমাকে না আর ছেলেপেলেও দেখতে পারে না, কারণ আমার সুখের সংসার আছিল, কিবা একটা বোঝা গেছে কিবা একটা পর একটা নারীর সাথে তার ওঠা বসা। তো এরই জন্য আমাকে এমন একটা গাছগাছড়া দিয়েছেন যে ওই গাছগাছড়ার বিনিময়ে আমার এই বিপদটা উদ্ধার হইতো। তো গাছগাছড়া তো আমি আগেও বহুত দিয়েছি, এই মিলনের দিকে গাছগাছড়া আমি আগেও বহুত দিয়েছি। তো এখন যদি চাইছো আমি নতুন করে গাছ একটা দিতেছি, কীভাবে নিয়ম মতো কাজ করতে বলি কাজটা করবো। তার আগে আমার একটা কথা, যে আমার ভিডিওর মাঝে সাবস্ক্রাইব করছো তার জন্য অনেক অনেক ধন্যবাদ। যে সাবস্ক্রাইব করো তাকে অনুরোধ করবো আমার ভিডিওর মাঝে সাবস্ক্রাইব করো, কেননা যে ফেসবুকের দিকে দেখতেছো আমার পেজটা ফলো করো, লাইক শেয়ার করো, এইটুকুই কথা। যা হোক এখন মূল কথায় আসছি। এই তো গাছ, এই গাছ, এই দেখেন এই জায়গায় এই যে এই যে এই যে এই যে গাছে ফুল ধরছে, এই যে গাছে ফুল ধরছে, লম্বা লম্বা সাজনার মতো ছিসা হয়। তো আপনাদের জায়গায় এই গাছের নাম কি বলে জানি না, আমাদের এই জায়গায় কিন্তু এর নাম বলে মিলনলতা, এর নাম বলে মিলনলতা। তো এই গাছের দ্বারাই মিল মহব্বত স্বামী স্ত্রীর মাঝে করা যায়। তো কিভাবে কি করবেন এখন বিধুংভাবে আমার কথাটা শুনেন, আমার কথাটা শুনেন। গাছটা চিনার ফুল দেখলেন, হ্যাঁ, এই যে পাতাগুলো যখন সন্ধ্যা লাগবো, এই জন্য একটা গাছ আমি উঠাইয়া ডাল ভেঙে হাতে নিয়েছি, এই যে এরকম পাতাগুলো চাইবে যাবো। সন্ধ্যা লাগানোর সাথে সাথে দেখবেন সম্পূর্ণ পাতা এরকম চাইবে গেছে। গাছটা চিনার মেলা মানে পরিচয় আছে, সম্পূর্ণ পাতা চাইবে গেছে, এরকম চাইবে যাবো। যা হোক, হ্যাঁ, এইভাবে গাছ এটা চিনা নেবেন। তো এই গাছের সাথে আর একটা গাছের সহায় নেবেন। এই গাছটা এই জায়গায় আছে, গাছটা আমি আপনাদেরকে দেখাইছি। এই যে দেখেন, এই যে গাছের আমার সাথে থাকেন, হ্যাঁ, এই একটা গাছ, এই গাছটা বাড়িতে পোষা হয়, না পুষলে পাওয়া যায় না। এর নাম আছে সাদা লজ্জাবতী। এই লজ্জাবতীর যেটা ঈশান কোণের একটা শিকড়, এই শিকড়টা পূব মেহানাই বা উত্তর মেহা খাড়ায় ঈশান কোণের শিকড়টা টান্দা উঠাইয়া এই শিকড়টা আর ওই মিলনলতার শিকড়, এই দুইটা কিন্তু একাস্তর করবেন, একাস্তর করবেন। একাস্তর করে কি করবেন, একটা মাদুলিতে একটা তাবিজে ভরবেন। তাবিজে ওইরা কি করবেন, এই বস্তুটা হয়তো, হ্যাঁ, যে তেল আপনি ব্যবহার করেন, যে তেল ব্যবহার করেন ওই তেল না নিয়ে পারলে সর্ষার খাঁটি তেল, ওই তেল নেন, তেলের মাঝে বিসমিল্লাহ গাছিটা চুপকানি দেন, চুপকানি দিয়ে কন হে গাছ গাছরা, হ্যাঁ সত্যকারী গাছ গাছরা, এই গাছ গাছরা রসুলায় আমার যেন এই স্বামী যেটা পর অধীন হয়ে আছে, পর অধীন ছাইরা ইনশাল্লাহ আমার মুখী যেন করে। এই করবেন বিসমিল্লাহ কয়ে তিনটা চুপকানি দিবেন, তেলটা ডলা দিবেন, ডান হাতের তেলটা মুখে উজান উঠাবেন, বা হাতের তেলটা অল্প আগুনে ছাকা দিবেন। ইনশাল্লাহ আপনার স্বামী যদি পর দিকে আছে, পরের দিকে আছে যদি, ইনশাল্লাহ ঘুরে আসবো। যা হোক, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। হিন্দু বাবাজি নমস্কার। অন্যান্য জাতি আছেন, আন্তরিক ধন্যবাদ।